রবের ইসলামী কিংডমে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার একুশ সাল, যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এখন কথা বলবো সেই বিষয়টি হলো খুনি দামোদর মোদি, আরএসএস, হিন্দুত্ববাদ এবং ইসকনের মনোভাব আর অতীতের ভারতবর্ষের কিছু ইতিহাস। আমাদের দেশে আমরা সবাই জানি পঞ্চাশ বছরে বাংলাদেশ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী, এই উপলক্ষে নরেন্দ্র মোদীকে আনা হয়েছে। যে নরেন্দ্র মোদীর ইতিহাস দুই হাজার দুই সালে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বিলকিস বানুকে বারো জন হিন্দু মিলে ধর্ষণ করে আর তার আত্মীয় শামীমের একদিন বয়সী সন্তানকে হিন্দুরা জবাই করে। শামীমকে বাধ্য করে তার সন্তানের জবাই করার দৃশ্য দেখতে। এই সব কিছুর নির্দেশদাতা ছিল গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। সেই কিনা আজ বাংলাদেশে আসলো। আসলো কি তাকে আনা হলো খুনি মাদার অফ মাফিয়া হাসিনা কর্তৃক। আমরা রবের ইসলামী কিংডমে মুসলিম হিসেবে বসবাস করছি এবং বাংলাদেশের এই ভূখণ্ডের আমরা সাধারণ নাগরিক। Quran আমাদেরকে কিছু কথা বলে যেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আপনাদেরকে খুনি দামোদর নরেন্দ্র মোদীর এবং ভারতবর্ষের বর্ষের কিছু ইতিহাস তুলে ধরব। Quran এর দুই তিন নম্বর সূরা আল ইমরান এর একশো সাঁইত্রিশ থেকে নিয়ে একশো তেতাল্লিশ আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ বলছেন, কদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদ ফানযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। নিশ্চয় তোমাদের আগেও অনেক রীতিনীতি মতবাদ বিলীন হয়েছে, তোমরা দুনিয়ার বুকে ভ্রমণ করে দেখো মিথ্যেবাদীদের পরিণাম কেমন দাঁড়িয়েছে।
Quran এর ব্যাপারে আল্লাহ বলছেন, হাদা বায়ানুল লিন-নাস ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই Quran হচ্ছে মানব জাতির জন্য বিস্তারিত বিবরণ, এই তো সৎপথের নির্দেশ ও উপদেশ মুত্তাকিনদের জন্য। তারপরে আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হবে না, দুঃখ করবে না, তোমরাই তো জয়ী থাকবে যদি মুমিন হয়ে থাকো। ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিসলু ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস ওয়ালিয়ালাম আল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। তোমাদের সুদিন দুর্দিন আসলে তাদেরও অনুরূপ সুদিন দুর্দিন এসে থাকে। মানব জাতির মধ্যে কালের গতি পরিবর্তন আমিই করে থাকি। এভাবে আল্লাহ জানতে চান যারা ইমানদার আর তোমাদের মধ্যে যে প্রত্যক্ষ সাক্ষীদানকারী তাদেরকে গ্রহণ করতে চান, আর জালিমদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না। ওয়ালিয়ুমাহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন। ইমানদারগণকে আল্লাহ পবিত্র করতে আর কাফেরগুলোকে নির্মূল করতে চান। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা ভেবেছো নাকি এমনিতে জান্নাতে প্রবেশ করবে, আর আল্লাহ জানতে চান তোমাদের মধ্যে কে ধৈর্যশীল ও কে সঠিক পথ জানার জন্য চেষ্টা করে। ওয়ালাকাদ কুনতুম তামান্নাউনাল মাউতা মিন ক্বাবলি আন তালকাউ ফাকাদ রাআইতুমুহু ওয়া আনতুম তানজুরুন। তোমরা তো মৃত্যুর আসার আগেই মরতে চাও, সুতরাং তোমরা এখন তো দেখে নিলে যে জন্য অপেক্ষা করছিলে। আজকের এই দিনে অনেক বাংলাদেশিকে গুলি করে হত্যা করা হয়েছে পুলিশ কর্তৃক, এবং এই মোদিকে শেষমেশ এই মাটিতে আনাই হলো। দুই হাজার তেরো সালে মুজাফফরনগরে মুসলিম হত্যা করানোর পিছনে আগস্ট এবং সেপ্টেম্বর দুই হাজার তেরো সালের এই ভারতের উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলায় বিজেপি নেতৃত্বে শত শত মুসলিম হত্যা হয়, হাজার হাজার মুসলিমকে পঙ্গু করে দেওয়া হয়। দুই লক্ষ এবং তার অধিক মুসলিমকে বাস্তব ভিটা থেকে বাস্তুচ্যুত করা হয়। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে, জাতীয় নির্বাচনে উত্তরপ্রদেশের আশিটি আসনে জেতার জন্য বিজেপির নেতৃত্বে এই মুসলিম হত্যা চালানো হয়। অখিলেশ যাদবের নেতৃত্বাধীন সমাজবাদী পার্টির একটি অংশ এই মুসলিম হত্যায় বিজেপিকে সহযোগিতা করে। এই মুসলিম হত্যার পুরো প্রক্রিয়া বাস্তবায়নের নেতৃত্ব দেয় অমিত শাহ। বিজেপির নেতারা পর্দার আড়াল থেকে মুসলিম হত্যার কলকাঠি নাড়ে। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের পূর্বে অমিত শাহকে উত্তরপ্রদেশে সক্রিয় হতে দেখাও যায়।
এই হচ্ছে এদের ছোট্ট একটি ইতিহাস। আমাদের এই বাংলাদেশে আজ মোদি এসেই গেল। যে খারাপ সে সবসময় খারাপই থাকবে, কিন্তু একজন খারাপের জন্য আমরা তো নিজেকে খারাপ করতে পারি না। এটি তো এই Quran এর শিক্ষা না। মোদি মুসলিম বিরোধী, পুরা বিশ্বের মানুষ সেটি জানে। আমি অবাক হই, আমাদের দেশের কিছু মানুষ এমন রয়েছে, কিছু খেলোয়াড়ও এমন রয়েছে, এই ফিরাউনের সাথে ছবি তোলে এবং কত খুশি তাদের চেহারায় তারা দেখায় ক্ষণিকের জন্য। তাদের জন্য আফসোস। নরেন্দ্র মোদীর ইতিহাস হলো মুসলিম হত্যার ইতিহাস। দুই হাজার দুই সালের গুজরাটের নির্মম মুসলিম নিধনের বিভীষিকাময় ইতিহাসের জনক এই খুনি মোদি। আর আমাদের দেশের শাপলা চত্বরের বলেন, পিলখানার বলেন, সাত খুনের বলেন, হলি আর্টিজানের বলেন, এই ইতিহাসের জননী খুনি হাসিনা। মোদির এই বিভীষিকাময় ইতিহাসকে জাতিসংঘের সামনে তুলে ধরেছেন ইমরান খান সাহেব প্রুফের সাথে, এমনকি কাশ্মীর নিয়ে তিনি অনেক কথা বলেছেন। আজ পঞ্চাশ বছরে বাংলাদেশ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী, কিন্তু এই উপলক্ষে জাতি খুশি হতে পারল না। খুশি হলো সামান্য কজন এদেশের ভারতীয় প্রেমী রাজাকার। মোদি তার প্রধানমন্ত্রিত্ব প্রাপ্তির শুরু থেকে আরম্ভ করে মানবতার এই দুশ্মন নিরন্তর ভারতে মুসলিম হত্যা সেই অব্যাহত রেখেছে। দিল্লির ঘটনা দুই হাজার বিশ সালে গোটা বিশ্ব দেখেছে, নেতৃত্ব এই মোদি দিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে যে উপাধি পেল সেটি হচ্ছে খুনি মাতা, খুনি মা, মাদার অফ মাফিয়া, মাফিয়াদের মাতা রানী।
আবার অনেকের দৃষ্টিতে এই যুগের ঘসেটি বেগম। এই উপাধি লাভ করে লাভ কি হয়েছে? আর এই উপাধি লাভ করেছে হত্যার রাজনীতির প্রবর্তন করে। আর এই খুনিমা খুনি মোদিকে বাংলাদেশে দুই হাজার একুশে এনে ছেড়েছে। জাতির কোনো একটি লোক চায়নি জনগণের প্রচণ্ড মোদি বিরোধী বিক্ষোভকে উপেক্ষা করে। এই ভোট চূর্ণি কোনোদিনই বাংলার জনগণের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করেনি। সে বিশ্বাস করে তার মোদি বেঁচে থাকলে তাহলে তার আর ভয় নেই। এ কারণেই শেখ হাসিনার কাছে বাংলাদেশের জনগণের চেয়েও মোদি বহু বহু মূল্যবান। মুসলিম হত্যাকারী মোদিকে দেশে এনে প্রমাণ করল খুনি হাসিনাও মুসলিম বিদ্বেষী। আল্লাহ অবশ্যই এদের বিচার করবেন। শেখ হাসিনার সময় আসছে। বাংলাদেশের প্রতিটা মানুষের মনে কষ্ট দিয়ে খুনি মোদিকে দেশে এনেছে এই শেখ হাসিনা। একদিকে জনগণ মারে, অন্যদিকে মোদিকে নিয়ে আনন্দ করছে শেখ হাসিনা এবং তার কিছু পেটুয়ারা। এই অনুষ্ঠানের সাথে বাংলাদেশের মানুষের কিঞ্চিত কোনো খুশি নেই, সম্পর্ক নেই। সম্পর্ক শুধুমাত্র কয়েকজন শেখ হাসিনা এবং মোদি প্রেমীদের। মুসলমানের রক্তে রঞ্জিত হাতে পুরস্কার প্রদান, তাও গান্ধীর নামে। অথচ এই খুনি নরেন্দ্র দামোদর মোদি নিজেই গান্ধী বিরোধী এবং গান্ধী হত্যার সমর্থনকারী। আওয়ামী লীগ মোদিকে এদেশে এনে এদেশকে অপবিত্র করল। এই দেশকে অপবিত্র করার জন্য তাকে আনা হলো। সাথে আমাদের দেশে লার্জেস্ট আরেকটি পার্টি বিএনপিও মুখে কুলুপ এঁটে বসে আছে, কারণ তারাও ভারতের পাচাটা। স্বাধীনতার পঞ্চাশ বছর হলেও বাংলার জনগণ এখনো নিজ দেশের শাসকদের কাছে পরাধীন। কখনো আপনি আমি চিন্তা করে দেখেছি এই ভারতকে নিয়ে, যে ভারতের ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরব? সাতশো বছর মুসলিমরা শাসন করে হিন্দুদের মায়ের কোলে রেখে লালন পালন করেছিল। কখনো হিন্দুদের নিশ্চিহ্ন করার তো কথা ভাবেও নি। কিন্তু আজ এই নরেন্দ্র মোদী চাচ্ছে কি এদেশের জন্য কোনো মুসলিম টিকেই না থাকে।
গৌরী সাম্রাজ্য থেকে নরেন্দ্র মোদী পর্যন্ত আমরা যদি এগারোশো তিরানব্বই থেকে আজ দুই হাজার একুশ সাল একটু দেখি, তাহলে আমরা এগারোশো তিরানব্বইতে মোহাম্মদ ঘোরীকে দেখতে পাই, বারোশো ছয় কুতুবুদ্দিন আইবাককে দেখতে পাই, বারোশো দশে বাকি শাহকে দেখতে পাই, বারোশো এগারোতে ইলতুৎমিশকে দেখতে পাই। এই ভারতবর্ষে রাজত্ব করেছে। বারোশো ছত্রিশে রকিনুদ্দিন ফিরোজ শাহকে দেখতে পাই, বারোশো ছত্রিশ সালে রাজা সুলতান তাকে দেখতে পাই, বারোশো চল্লিশে মুজাদ্দিন বাহরাম শাহকে দেখতে পাই, বারোশো বিয়াল্লিশে আলদিন মাসুদ শাহকে দেখতে পাই, বারোশো ছেচল্লিশে নাসির উদ্দিন মাহমুদকে দেখতে পাই, বারোশো ছেষট্টিতে গিয়াসুদ্দিন বাবলিন গিয়াসুদ্দিন বালবিন এবং বারোশো সাতাশিতে মসজিদের কাবাদন, বারোশো নব্বইতে শামসুদ্দিন কামার্স। আবার এদের সাম্রাজ্যের সমাপ্তি ঘটে এবং নতুনভাবে আসে বারোশো নব্বইতে জালালউদ্দিন ফিরোজ খিলজি। তেরোশো ষোলোতে শাহাবুদ্দিন ওমর শাহ, আবার তেরোশো ষোলোতে কুতুবুদ্দিন মুবারক শাহ, তেরোশো কুড়িতে আসে নাসিরুদ্দিন খুসরু শাহ। খিলজি সাম্রাজ্যের সমাপ্তির পর আবার কে আসলো? তুগলক সাম্রাজ্য। তেরোশো বিশে গিয়াসুদ্দিন তুগলক, তেরোশো পঁচিশে মোহাম্মদ ইবনে তুগলক, তেরোশো একান্নতে ফিরোজ শাহ তুগলক, তেরোশো আঠাশিতে গিয়াসুদ্দিন তুগলক দ্বিতীয়, তেরোশো উননব্বইতে আবু বকর শাহ, তেরোশো উননব্বইতে মোহাম্মদ তুগলক শাম, তেরোশো চুরানব্বইতে নাসিরুদ্দিন শাহ, তেরোশো পঁচানব্বইতে নুসরত শাহ, তেরোশো নিরানব্বইতে নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ। আবার তুগলক সাম্রাজ্যের সমাপ্তির পর চুরানব্বই বছর থাকলো সাদ বংশ। চোদ্দশো চোদ্দ খেজুর খান, চোদ্দশো একুশ মুহিউদ্দিন মুবারক শাহ, চোদ্দশো চৌত্রিশে মোহাম্মদ শাহ, চোদ্দশো পঁয়তাল্লিশে আল্লাহ আলম শাহ, এবার সাদ রাজ্যের সমাপ্তি, লোদি সাম্রাজ্য আসে সাঁইত্রিশ বছর। চোদ্দশো একান্ন বাহলুল লোদি, চোদ্দশো উননব্বইতে লোধি, পনেরোশো সতেরোশে সতেরোতে আব্রাহাম লোধি। আবার লোধি সাম্রাজ্যের সমাপ্তির পর মুঘল সাম্রাজ্য পঁচাত্তর বছর, জহিরুদ্দিন বাবর পনেরোশো ছাব্বিশে, পনেরোশো তিরিশে হুমায়ুন, তারপরে আবার সুরিয়ান সাম্রাজ্য পনেরোশো উনচল্লিশে শেরশাহ সুরি, পনেরোশো পঁয়তাল্লিশে ইসলাম শাহ সুরি, পনেরোশো বাহান্নতে মাহমুদ শাহ সুরি, পনেরোশো তিপ্পান্নতে আব্রাহাম সুরি, পনেরোশো চুয়ান্নতে পারভেজ শাহ সুরি, পনেরোশো চুয়ান্নতে মুবারক খান সুরি। আবার সুরিয়ান সাম্রাজ্যের সমাপ্তির পর মুঘল সাম্রাজ্য আসে পুনরায় পনেরোশো পঞ্চান্নতে হুমায়ুন, পনেরোশো ছাপ্পান্নতে জালালউদ্দিন আকবর, ষোলোশো পাঁচে জাহারুদ জাহাঙ্গীর জাহাঙ্গীর ইসলাম, ষোলোশো আঠাশে শাহজাহান, ষোলোশো উনষাটে আওরঙ্গজেব, সতেরোশো সাতে শাহ আলম, সতেরোশো বারোতে বাহাদুর শাহ, সতেরোশো তেরোতে ফারকুয়াশিয়ার, সতেরোশো উনিশে রিফাত রজত, সতেরোশো উনিশে মাহমুদ শাহ, সতেরোশো আটচল্লিশে আহমদ শাহ। আবার সতেরোশো উনষাটে শাহ আলম, আঠারোশো ছয় আকবর শাহ, আঠারোশো সাঁইত্রিশে জাফর মুঘল সাম্রাজ্যের সমাপ্তি, বাহাদুর শাহ জাফর। এবার আসে একশো পনেরো বছর ব্রিটিশ রাজ। আঠারোশো আটান্নতে লর্ড কিং, আঠারোশো বাষট্টিতে লর্ড জেমস ব্রুট ব্রুস এসগিং, আঠারোশো চৌষট্টিতে লর্ড জে লরেন্স, আঠারোশো উনসত্তরে লর্ড রিচার্ড মায়ো, আঠারোশো বাহাত্তরে লর্ড নর্থবাক, আঠারোশো ছিয়াত্তরে লর্ড এডওয়ার্ড ল্যাটিন, আঠারোশো আশিতে লর্ড জর্জ রিপন, আঠারোশো চুরাশিতে লর্ড জাফারিন ডাফারিন, আঠারোশো আটাশিতে লর্ড হ্যানি রেডসন, আঠারোশো চুরানব্বইতে লর্ড ভিক্টর ব্রুস এলগিন, আঠারোশো নিরানব্বইতে লর্ড জর্জ কার্জন, উনিশশো পাঁচ লর্ড গিলবার্ট মিন্টো, উনিশশো দশে লর্ড চার্লস হার্টজ এবং উনিশশো ষোলোতে উনিশশো ষোলোতে লর্ড ফ্রেডেরিক থেকে এক্সকিউয়ারে, আবার উনিশশো একুশ লর্ড রাক্স আজাক রিদিক, উনিশশো ছাব্বিশে লর্ড এডওয়ার্ড ইরউইন, উনিশশো একত্রিশে লর্ড ফারম্যান ওয়েলডন, উনিশশো ছত্রিশে লর্ড আলেকজান্ডারা লিন লিথগো আর উনিশশো তেতাল্লিশে লর্ড আর্কিবোল্ড হুইল এবং ব্রিটিশদের সর্বশেষ উনিশশো সাতচল্লিশ পর্যন্ত উনিশশো সাতচল্লিশে লর্ড মাউন্টব্যাটেন। এবার ব্রিটিশ সাম্রাজ্যবাদ সমাপ্তি। এবার ভারতের প্রধানমন্ত্রী উনিশশো সাতচল্লিশে জওহরলাল নেহরু, উনিশশো চৌষট্টিতে গোলজারিলাল নন্দ, উনিশশো চৌষট্টিতে লাল বাহাদুর শাস্ত্রী, উনিশশো ছেষট্টিতে গোলজারিলাল নন্দ, উনিশশো ছেষট্টিতে ইন্দিরা গান্ধী, উনিশশো সাতাত্তরে মোরারজি দেশাই, উনিশশো উনআশিতে চরণ সিং, উনিশশো আশিতে পুনরায় ইন্দিরা গান্ধী, উনিশশো চুরাশিতে রাজীব গান্ধী, উনিশশো উননব্বইতে বিশ্বনাথ রিটার্নস, উনিশশো নব্বইতে চন্দ্রশেখর, উনিশশো একানব্বইতে পি ভি নরসিমা রাও, উনিশশো বিরানব্বইতে অটল বিহারী বাজপেয়ী, উনিশশো ছিয়ানব্বইতে চাঁদেগৌড়, উনিশশো সাতানব্বইতে I K Gujral, উনিশশো আটানব্বইতে অটল বিহারী বাজপেয়ী, দুই হাজার চার মনমোহন সিং, দুই হাজার চোদ্দ অদ্যাবধি নরেন্দ্র মোদী। এই হাজার বছর ধরে মুসলমান রাজত্ব হওয়া সত্ত্বেও হিন্দুরা ভারতে রয়ে গেছে। মুসলিম শাসকেরা তাদের সাথে কখনো অন্যায় আচরণ করেনি এবং হিন্দুরা এখনো পর্যন্ত একশো বছর হয়নি এবং তারা এদেশ থেকে মুসলিমদেরকে বিলুপ্ত করার কথা বলে যাচ্ছে। আর সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এই কাজে সবচেয়ে বেশি পটু সবচেয়ে বেশি পটু খুনি নরেন্দ্র দামোদর মোদি। আজ বাংলাদেশে তাকে এনে এদেশের জনগণকে সত্যিই খুনি শেখ হাসিনা কষ্ট দিল। আমি এদেশের একজন মুসলিম নাগরিক হিসেবে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে রাখলাম, আমি কোনোদিন একজন খুনিকে অন্তত সাপোর্ট করতে পারি না, আবার এই খুনিকে যারা এদেশে নিয়ে এসেছে তাদেরকেও সাপোর্ট করতে পারি না, কারণ এই কনস্টিটিউশন আমাকে অনুমতি দেয় না। মুসলিম হিসেবে এই Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা কখনো সহযোগিতা করবে না গুনাহের কাজে, বিদ্রোহীমূলক কাজে একে অপরকে। আল্লাহ আমাদের সকলকে Quran এর মহাসত্য মেনে চলা তৌফিক দান করুন।